নবী বলে যে আল্লাহ আমাকে গরিবি জিন্দিগি দাও রব বলে যে গরিবি জিন্দিগির মধ্যে ভালো বিছানা পাবেন না খেজুর ঢালের বিছানা পাবেন নবী বলে আমি সেটা আপন করে নিতে রাজি আছি আল্লাহ পাক বলে গরিবি জিন্দেগিতে আপনি অনেক সময় দুই বেলা তিন বেলা উপবাস থাকতে হবে নবী বলে যে আমি রাজি আছি আর আব্বাল আলম রাজি আছি আল্লাহ পাক বলেন হাবিব এই গরিবি জিন্দেগির মধ্যে আপনি কাপড় পাবেন না ভালো নবী বলে আমি রাজি আল্লাহ পাক বলে হাবিব এই গরিবি জিন্দগির মধ্যে আপনি ভালো কোনো পরিবেশ পাবেন না নবী বলে জামি রাজি জগৎ বলে ইয়া রাসূলুল্লাহ অপশন তো ওইটাও ছিল ওইটাও ছিল আমরা হলে চোখ বন্ধ করে সেটা নিতাম আমরা হলে সুখ বন্ধ করে সেটা নিতাম যেটা রবের পক্ষ থেকে এত আলিশান জীবন নবী বলে যে আমি সেটা নিব না আমি গরিবিটা নিব আমি ক্ষুধার্ত থাকা নিব আমি অভাবটা নিব আমি খাবার কষ্ট নিব আমি কাপড়ের কষ্ট নিব আমি জীবনের কষ্ট নিব ইার্লা কেন নবী বলে আমার পরবর্তী উম্মতেরা গরিব উম্মতরা যখন আমি নবীর কষ্টের কথা শুনবে। আমি না প্রচার করেছি উপর ছিলাম আমি কষ্টের জীবন নিয়েছি আমি কষ্টের জীবন কাপন করেছি অভাবের জীবন করেছি আমার উম্মতরা যদি অভাবে থাকে তখন আমার দিকে থাকায় তারা ধৈর্য ধারণ করা শিখে ফেলবে আমি ওইটা চাই না আমি এটা চাই রব বলে যে আপনাকে দিলাম জোরে বলেন না আমি সবার একটা উত্তর চাই আল্লাহ তালা নবীকে যেই মর্যাদা দান করেছেন আমাদের নবীকে জিব্রাইলের মতো ফেরাস্তাও নবীর খাদেম ছিল আচ্ছা নবী যেই দিন ক্ষুদার্ত ছিল আপনারা যেটা জানেন আমরা সবাই জানি নবী খুদার যন্ত্রণায় পেটে কি বানছেন আচ্ছা নবী যদি একবার বলতেন জিব্রাইল জান্নাত শুনি না একটু বলেন না জিব্রাইল যদি আল্লাহ নবী যদি বলতেন আল্লাহ একটু জান্নাত থেকে সুযোগ ছিল নেয় নাই আসল পাওয়ারফুল ব্যক্তি কে জানেন আসল ধনী কে আসল দামি মানুষ কে মনে রাখবেন যার ক্ষমতা থাকার পরও ক্ষমতা দেখায় না সেই হচ্ছে আসল পাওয়ারফুল ব্যক্তি আর না হয় রিক্সাওয়ালার ৬০ টাকা বাঁচানোর জন্য তো অনেকে লেকচার মানে সিনো কে তিনটা টাকা চারটে টাকা বাঁচানোর জন্য রিক্সাওয়ালাকে থ্রেট দেয় ইউ নো হু আই এম সিনোজ আমি কে কার সাথে কথা বলো রিক্সাওয়ালা খুব টেকনিক্যাল মানুষ ছিল বলে যায় তিন টাকা বাঁচানোর জন্য যে এত বড় পরিচয় ব্যবহার করে হে যে কোন জায়গার কে হে যা বুঝে গেছি আমি ক্ষমতাবান ব্যক্তিকে যার ক্ষমতা আছে কিন্তু ক্ষমতা দেখায় না পাওয়ার আছে পাওয়ার দিয়ে মানুষকে দাবায় না এ হচ্ছে সবচাইতে বড় ক্ষমতাবানের ব্যক্তি দুনিয়ার মধ্যে আসল ক্ষমতাবান ওদেরকে বলা হয় আর যার ক্ষমতা নাই দশ ডিগ্রি দেখায় একশো ডিগ্রি এ হচ্ছে ক্ষমতাবান না এ হচ্ছে দেখানে ওয়ালা বাটফার কথা বলেন ঠিক কি

নিয়ামত আল্লাহ আপনার আমার নবীকে দান করেছেন ওয়ালা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা আল্লাহ আপনার আমার নবীকে দান করেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা আল্লাহর কাউকে দেন নাই আপনার আমার নবীকে দান করেছেন এত কিছু থাকার পরও নবী পেটে জান্নাত থেকে খাবার চাইলে দিতেন নবী চানই নাই ইয়া রাসূলুল্লাহ আপনি চান না নবী বলে যে আমি চাইবো না আমি জমা রাখলাম আমি জমা রাখলাম কেন জমা রাখলেন আমি এখন নিব না হাসরের ময়দানে আল্লাহর কাছ থেকে এই নিয়ামতের বিনিময়ে বলবো আল্লাহ তুমি দোয়া করার অনুমতি দিয়েছ আমি দোয়া জমা রেখেছি তুমি নিয়ামত ব্যবহার করার অনুমতি দিয়েছ আমি জমা রেখেছি সব কিছু জমা রেখেছি আজকে হাসরের ময়দানে তোমার দরবারে ফরিয়াদ করছি এগুলার সব কিছুর বিনিময়ে আমার গুণাগার জাহান্নামী উম্মতকে জান্নাতে দান করেছে রসুল বলে আমি খাই নাই তোদের জন্য আমি পেটে পাথর বেঁধেছি তুদের জন্য আমি কষ্ট আপন করেছি তোদের জন্য আমি তাইফের ময়দানে আগাতের শিকার হয়েছি যাতে কিয়ামত পর্যন্ত তোরা ঈমান ইজ্জতের সাথে মাথা উঁচু করে দাঁড়াই থাকতে পারো দুই হাত তুলে দেখাই বলো ঠিক কিনা আল্লাহ বলে যে নবী আমি আপনাকে খুশি করব

ওয়ালা সফা ইয়তিকা রব্বুকা ফাতর দ আমি আল্লাহ আপনি নবীকে ততক্ষণ দিতে থাকব যতক্ষণ আপনি রাজি না হন যতক্ষণ আপনি সন্তুষ্টি না হন আপনি যতক্ষণ সন্তুষ্টি না হবেন ততক্ষণ আমি দিতে থাকব যতক্ষণ এক কথায় আমাদের আঞ্চলিক ভাষায় বুঝলে এতটুক বোঝা যায় হে নবী যতক্ষণ আপনি বলবেন না বাস। নিয়ামত চলতে থাকবে রহমত চলতে থাকবে অনুমতি চলতে থাকবে মাগফিরা চলতে থাকবে জাহান্ন জান্নাতি হতে থাকবে হতেই থাকবে এবার আমি আপনাদেরকে একটু প্রশ্ন করি আপনারা আমাকে উত্তর দিবেন যে যাকে ভালোবাসে যে যার কে পছন্দ করে সবাই তাকে খুশি করতে চায় খুশি রাখতে চায় এটা তো কোনো সন্দেহ বুঝার জন্য বলা আপনি যাকে ভালোবাসেন পছন্দ করেন আপনার প্রিয় মানুষটার রং যদি হয় নেভি ব্লু আপনি তাকে সাদা কালারের কাপড় দিলে খুশি হবে কেন কারণ এটা ওনার পছন্দের কালার তাহলে আপনাকে দেওয়ার আগে কি করতে হবে ওনার পছন্দটা জানতে হবে উইচ ইউর ফেভারিট কালার তোমার পছন্দের কালার কি সে বলবে আমার ফেভারিট কালার ব্ল্যাক ব্লু ডিপ ব্লু কত ব্লু কত কালার যে আছে আমার ফকল দেওয়া তিন হাজার গোজার আর কিছু না জানি আমরা বেশি থেকে বেশি জানি সাদা কালা নীল আর আমার মা বোনকে যদি জিজ্ঞেস করেন কালার আপনাকে ফাগল বলে ফেলবে আপনি তো নিজে হারাই যাবেন এই কালারের নামে নামে তবে আবদার হচ্ছে এতটুক আমাকে যারা ভালোবাসেন আমি আপনাদেরকে আবদার করে কথা বলার অধিকার আছে আওয়াজ ছোট হয়ে গেছে আছে ভাই হিসাবে মানে ভাই হিসাব একদম জোর করে আবদার করে বলার অধিকার আছে আজকে থেকে যদি কামিয়াবি চান দুনিয়া এবং আখেরাতে একটা কাজের দিকে মনোযোগ দেন এটাকে যত পারেন যত কম কথা বলতে পারবেন তো আপনার এই জায়গাটা আলোকিত হওয়া শুরু করবে সুবহানাল্লাহ যত বেজালের মূল বলেন না যত বেজালের মূল এই জিহ্বার সংসার ভাঁঙ্গে জিহ্বার কারণে মামলা হয় জিহ্বার কারণে হামলা হয় জিহ্বার কারণে ওই তুই সিনোস বেডা আমি কে পাঁচ বছর আগে বলছে পাঁচ বছর পরে যায় গ্যাস টলার পিছনে যাইয়া সুন্দর করে tappo দুটো মারি দিয়েছে ওইটার প্রতিশোধ ঠিক এই জন্য রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উম্মত হাজা এটাকে কন্ট্রোল করো সেজন্য দেখবেন যারা মুমিন আল্লাহর প্রিয় বান্দা তারা দুনিয়া বিষয়ে এটা একটু কম চালায় শুনতে থাকে শুনতে থাকে বলে কম বলেন না সুবাহান আর একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ এই জায়গায় আমি একটা কথা বলি আশা করি আপনাদের উপকার আসবে আমি নিজেও মেনার চেষ্টা করি এবং করবো আরো আপনাদেরকে বলার মাধ্যমে আশেপাশে যখন বিস্কট আওয়াজ হয় কানে যদি সহ্য না হয় আপনি আমি কি ওই গাড়ির রাস্তা বন্ধ করে দিই নাকি কান বন্ধ করি বলেন না ভাইয়া মেশিনের আওয়াজ অনেক বড় অনেক বিশাল মেশিন বন্ধ করব নাকি কান বন্ধ করব দশ জনে আপনার নামে বদনাম করতেছে আপনি কি সবার মুখ বন্ধ করতে পারবেন করতে যাওয়া মানে আপনার দশটা মিনিট লস তাহলে আপনি তাদের মুখ বন্ধ করলেও আপনার শোনাটা হয় না এখন মিনিট তো তো আপনার জায়গায় মুখে বসাতে পারবেন না সেজন্য বলি কেউ বদনাম করলে কেউ পিছনে লাগলে তাদের মুখ বন্ধ করতে যায়েন না তাদের মুখের হিসাবটা রবের উপর ছেড়ে দিয়ে আপনি দুই আঙ্গুল দিয়ে নিজের কানটা বন্ধ করে ফেলেন আপনার সময়ও বাঁচবে আপনার কষ্ট কম হবে কারণ সে তার আজীবন বলতে থাকতে পারবে না আজীবন আপনার কান বন্ধ করে রাখতে হবে না এই যে আপনার বদনাম করেছে ওয়াই লুল্লি কুল্লি হুমাজা লুমাজা আয়াতের মাধ্যমে সে নিজের পায়ে নিজে কুরাল মারলো আপনার গুণা সে নিয়ে আপনাকে সোয়াব দিয়ে দিল সৌজন্য বদনামকারীকে কখনো ঘৃণা করেন না সে আপনার আসল বন্ধু যে আপনার গুনা নিয়ে নিজের সব আপনাকে খুশি মনে দিয়ে দিচ্ছে ঠিক কি না তা আমরা কি মানুষের মুখ বন্ধ করতে যাওয়া ঠিক হবে নাকি নিজের কান বন্ধ করা একটু জোরে বলেন তো কি কারণ নিজের কান বন্ধ করলে নিজের একটা স্বাধীনতা আছে না নাই কিন্তু আপনি যদি কারো মুখের মধ্যে আঙ্গুল দিতে যান তখন আবার গণদুলাই খাওয়ারও একটা সুযোগ ইরে তুই আর মুখোৎকার দিলি কি জি সু মিয়াই দি ইউস সুযোগ রিক্স আছে না নাই সেজন্য মানুষের মুখ বন্ধ করতে যায় না কিছুক্ষণের জন্য আল্লাহর উপর ধৈর্য ধরে এবার সে যা সিল্লার চিল্লাচ্ছে আপনি এদিকে জিকির করা শুরু করছেন বলেন সুবহান এবার বলেন লাভের মধ্যে কে থাকবে সে না আপনি এই লাভের হিসাবটা মাথায় রেখেন এবার স্বামী সিল যাচ্ছে বউ যদি স্বামীর সামনে এমনি করে রাখে তাহলে চাই যে তো বাজনা আরো বাইরে যাবে বিষয়টা কি বুঝতে বুঝতে পারছি তো সব জায়গায় আঙ্গুল দিয়ে কান বন্ধ করতে হবে না আপনি যখন এটা প্র্যাকটিস করে ফেলবেন একটা সময় গিয়ে আপনার সামনে কথা বললো আপনার কানে শুনবে না তখন কি আপনার মন ধ্যানে তখন আপনি মনে মনে রবের জিকির করা শুরু করবেন দেখবেন আপনার ব্রেন রবের লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দিকে চলে যাবে কান খোলা থাকবে আওয়াজ আর ঢুকবে না বলেন না আল্লাহ আমাদেরকে নিয়ামত অর্জন করে চলার তৌফিক দান করুক অন্যের মুখে হাসি ফুটানোর তৌফিক দান করুক অন্যের জীবন আলোকিত করার চেষ্টা করার তৌফিক দান করুক অন্যের মুখে অন্যের চোখে চোখের পানির কারণ হয়ে জীবন আমাদের সুন্দর করার দরকার কারণ রবের বান্দার জীবন যে অসুন্দর করে রব তাকে কখনো জীবন সুন্দর হতে দেয় আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন আমরা অন্যের দোষ খুঁজতে খুঁজতে নিজের দোষের জন্য তওবা করতে মনে নাই একটু জোরে বলেন না রে ভাই আমরা অন্যের দোষের ক্ষেত্রে দূরবীন লাগাই এমন ভাবে জাসুসি করি সিএডি অফিসারের মতো কাজ করি নিজের যে গুনার পাহাড় জমে আসে তাহলে ওর দোষ ধরেও লাভ হলো না নিজের তোবা না করেও লাভ হলো না তাহলে দিকেই আপনি আমি লসের মধ্যে আছি আর লসওয়ালা বোকা কখনো আল্লাহর বান্দা হতে কারণ আল্লাহর বান্দারা সবসময় বেনিফিটে থাকে লাভে থাকে ওরা কখনো লসে থাকে না সেই জন্য এইসব বিষয়গুলোকে একটু ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে পরিবর্তনের আমরা যদি চেষ্টা করি আমাদের অনেক অগোছানো পথ দেখবেন যে আল্লাহ দয়া করে নিজেই গোসাই দিবেন বলে সুবাহান